ধন্যবাদ মাহেদী হাসান ভাইকে সুন্দর আলোচনা করার জন্য। এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আলোচনা মহাপবিত্র বিশ্ব উরস শরীফকে সামনে নিয়ে আলোচনা করার জন্য আসতেছেন আমাদের নবগঠিত কুষ্টিয়া বিভাগের সম্মানিত সভাপতি হাফেজ সাকিবুল হাসান ভাইকে আমি তার মূল্যবান বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করতেছি। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বিশ্ব আলী খাজা ফরিদপুরি, মহাপবিত্র বিশ্ব উরস শরীফ, নারায়ে তাকবীর।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবিন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। বিশ্ব ওলি হযরত মাওলানা শাহ সুফি খাজা বাবা ফরিদপুরি আমার কেবলাজান সাহেবের মহাপবিত্র বিশ্ব উরস শরীফ উফাত স্মরণে মহাপবিত্র বিশ্ব ইসলামী মহাসম্মেলন আজকে জাকের পার্টি তালাবা ফ্রন্ট কর্তৃক খুলনা বিভাগের আয়োজিত মিশনের সম্মানিত মিশন প্রধান আমাদের বড় ভাই হৃদয়ের স্পন্দন বাংলার আলোড়ন সৃষ্টিকারী বক্তা মুফতি কাউসার আহমেদ চাঁদপুরি সাহেব, আরও উপস্থিত আছেন যুগ্ম মিশন প্রধান কেন্দ্রীয় নেতৃবৃন্দ, সম্মানিত সভাপতি খুলনা বিভাগের মুফতি মোহাম্মদ কামাল হোসেন আশিক সাহেব এবং সামনে উপস্থিত জাকের পার্টি তালাবা ফ্রন্টের সর্বস্তরের নেতাকর্মী সকলের প্রতি সালাম এবং জাকের পার্টির পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আসলে বক্তব্য দেওয়ার কিছু নাই, এখানে সম্পাদক সাহেব আছেন, ওনার বক্তব্যগুলো আমরা শুনতে এসেছি, ঠিক কিনা? উনি যেই দিক নির্দেশনাগুলো আমাকে আপনাদেরকে দিবে ওইটা আমরা মাঠে ময়দানে পালন করার চেষ্টা করব। তবে খেদমতের বিষয় দুটি কথা না বললেই নয়। যখন আমরা নেতাকর্মীদের বলি খেদমতের কথা, খেদমত দেন খেদমত দেন, ওনারা মনে করে যে আমরা নিজের খরচের জন্য খেদমত চাই, ঠিক কিনা? ওনাদেরকে এটা মনে করে দিতে চাই যে হিজবুল্লাহর মহা ইমাম জাকের পার্টির মহামান্য চেয়ারম্যান যখন হুকুমটা দেয়, উনি সম্পাদক সাহেবের মধ্য দিয়ে খুলনা বিভাগের সভাপতির মাধ্যম দিয়ে আমাদের জেলা নেতৃবৃন্দুর কাছে দেয়, আর আমরা সেই দাওয়াতটা নিয়ে আপনাদের দ্বারে দ্বারে যাই। তারপরেও আপনারা মনে করেন যে ভাই আসছে খেদমত নিতে। আসলে ভাইয়ের মাধ্যম দিয়ে হিজবুল্লাহর মহা ইমাম খেদমতটা নিচ্ছেন। তো আপনাদেরকে বিবেকের কাছে প্রশ্ন করা উচিত যে সেখানে আমি কার পক্ষ থেকে যাই, হিজবুল্লাহর ইমামের পক্ষ থেকে যাই। তো আপনারা যদি বোঝেন এটুকুই বুঝবেন খেদমতের বিষয়টা। আর সম্পাদক সাহেব আছেন, উনি আরও বক্তব্য দিবেন। আমার অগলসলা বক্তব্য এখানেই আমি শেষ করছি, ওনাদের সময় নষ্ট করতে চাচ্ছি না। সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য খাজা বাবার কদমে দয়া ভিক্ষা চাই। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।